بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولا سوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন বাড়ি বাংলার সিংহ পুরুষ বিএনপির নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক, ছাতক দোয়ারাবাজার থেকে বারবার নির্বাচিত সাবেক এমপি জননেতা জনাব কলিমুদ্দিন আহমদ মিলন। সম্মানিত উপস্থিতি, বিগত ষোলো বছর এই জালিম সরকারের বিরুদ্ধে এই সিলেট বিভাগের প্রতিটা রাজপথে সত্তর ঊর্ধ্ব একজন বয়স্ক মানুষ, যার হাতে তিন তিনটি রিং পরানো অবস্থায় থেকে নিজের জীবন বাজি রেখে আমরা দেখেছি সারা বিভাগে কিভাবে গত দিনে এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে রাজপথে শেখ হাসিনার আতঙ্কের কারণ হয়েছিলেন আমাদের জনতা জনাব কলিমুদ্দিন আহমদ মিলন ভাই। বক্তৃতা দেওয়ার ইচ্ছা থাকলেও সময় নেই। জঙ্গল কেটে যিনি ধান চাষ করবেন আলাল, আর ফসল কেটে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়ে দিবেন দুলালকে, সেটা আগামী দিনে ছাতক দোয়ারার জনগণ আর কখনো মেনে নেবে না।
ছাতক দ্বারায় ধান চাষ করেছেন মিলন ভাই, আগামী দিনে ছাতক দোয়ারাবাজার থেকে ফসল কেটে নিতে হলে কাস্তে মিলন ভাইয়ের হাতে তুলে দিতে হবে। সম্মানিত উপস্থিতি সবাইকে ছয় আট নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও রক্তিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বাংলাদেশ জাতীয় দল বিএনপি কালারুকা ইউনিয়নের পাঁচ ও ছয় নং ওয়ার্ডের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষে আজকের এই ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসাবে আমাদের মধ্যে উপস্থিত আছেন গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, বিএনপির চেয়ারপারসন আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত হাতিয়ার, বাংলাদেশ জাতীয় দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগ সুনামগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক সংগ্রামী জননেতা জনাব কলিমুদ্দিন আহমেদ মিলন সাহেব সহ সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আজকের এই ইফতার মাহফিল থেকে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুব দল জিন্দাবাদ।
বেগম খালেদা জিয়ার সুস্থতা, পূর্ণাঙ্গ সুস্থতা কামনায় বাংলাদেশের জনগণকে আরো ভালো রাখার অভিপ্রায় আমরা আজকের এই দোয়া ইফতার মাহফিলে শরীক হয়েছি। এটা ওয়ার্ডের ইফতার মাহফিল। এই ইফতার মাহফিলে আজকে সম্মানিত সভাপতি এখানে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির সম্মানিত সদস্য, উপজেলা বিএনপির সংগ্রামিত সম্মানিত যুগ্ম আহ্বায়ক ও সম্মানিত সদস্যবৃন্দ, পৌরসভা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক এবং বন্ধুরা আমার, ছাতক দ্বারা জনগণ ধানের শীষকে ভালোবাসে, এই ওয়ার্ডের জনগণ ধানের শীষকে ভালোবাসে, কালারুকা ইউনিয়নের জনগণ ধানের শীষকে ভালোবাসে, ছাতক উপজেলা ছাতক পৌরসভার জনগণ ধানের শীষকে ভালোবাসে। যেহেতু একটি জনপ্রিয় সংগঠন, সেহেতু আমাদেরকেও চলতে হবে সেভাবে। আমরা এমন কিছু করব না যাতে জনগণ আমাদের প্রতি বিক্ষুব্ধ হয়, জনগণ আমাদের প্রতি বিভ্রান্ত হয়। কি বলেন?
আমাদেরকে মনে রাখতে হবে, বিজয় আমাদের অর্জন করতেই হবে ইনশাআল্লাহ। কি বলেন নেতৃবৃন্দরা? এই সাহেব ভাই, বিজয় আমাদের অর্জন করতেই হবে, আর দুর্ঘটনা বারবার হবে না ইনশাআল্লাহ। আমরা সকল ক্ষেত্রে বিজয় অর্জন করতে চাই, আমরা সকল ক্ষেত্রে বিজয় অর্জন করতে চাই। আজকের এই একটি ওয়ার্ডের ইফতার মাহফিলে প্রমাণ করে বিএনপি কত জনপ্রিয় দল এবং আমাদের নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেন। আমরা বিভিন্নভাবে সাংগঠনিক পর্যায়ে আছি। আমাদের দু একজন নেতৃবৃন্দ বলেছেন, আমাদের ছাতকে সকল উপজেলার মতো ছাতকেও শত শত নেতাকর্মী আছেন যারা বিগত দিনে সংগ্রাম আন্দোলন করেছেন। এখানে আমার অনেক ছাত্র দলের ভাইয়েরা আছেন, বিএনপির ভাইয়েরা আছেন, যুব দলের ভাইয়েরা আছেন, যারা জেল খেটেছেন, কয়েকবার জেল খেটেছেন, যারা বারবার পুলিশের দ্বারা নির্যাতিত হয়েছেন, বাড়ি ঘরে থাকতে পারেন নাই, এরকম অনেক নেতৃবৃন্দ আছেন। আমরা একটা আহ্বায়ক কমিটি করেছি, আহ্বায়ক কমিটির সূচনা, এর মধ্যে একুশ জন, তার মধ্যে বারো জন। সুতরাং অবশ্যই অবশ্যই এটাতে সম্পূর্ণ জিনিস কাভার করা যাবে না এবং যায় নাই, এই জন্য আপনি কষ্ট পাচ্ছেন, আমরা তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থনা করছি। পর্যায়ক্রমে পর্যায়ক্রমে যখন আমরা ইউনিয়ন কমিটি করব, ইউনিয়ন পূর্ণাঙ্গ কমিটি করবো একান্ন সদস্য বিশিষ্ট, ওয়ার্ড কমিটি করবো একত্রিশ সদস্য বিশিষ্ট, উপজেলা পূর্ণাঙ্গ কমিটি করবো একশো একজন সদস্য বিশিষ্ট। ইনশাআল্লাহ আমাদের সকল লড়াকু সৈনিকেরা সেই কমিটিগুলোতে স্থান পাবে। আমরা আশা করি এ বিষয়ে আপনারা সবাই যত্নবান হবেন। আমি বলি সবসময়, এখনো লড়াই শেষ হয় নাই। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, এ লড়াই বাংলাদেশে, এ লড়াই বাংলাদেশে। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের এই রাস্তাটা দেখেছেন আপনারা, আমরা আমাদের এই রাস্তা আপনারা দেখেছেন। এখানে যখন প্রস্তুতি সভা হচ্ছিল বিভিন্ন মুরব্বীদের সাথে, তারাও বলেছেন তাজপুর থেকে, রাস্তার নাম হলো তাজপুর থেকে নুরুল্লাপুর রাস্তা, রামপুর, তাজপুর নুরুল্লাপুর রামপুর রাস্তা। আমি এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, আমি খবর নিয়েছিলাম, এখনো এই রাস্তার কোনো পজিশন হয় নাই। আমি আমাদের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে জোর দাবি জানাই, আগামী পনেরো দিনের মধ্যে তাজপুর নুরুল্লাহপুর রামপুর রাস্তা প্রজেক্টের অধীনে এনে কাজ শুরু করার প্রক্রিয়া চলতে হবে। অন্যথায় এই রাস্তার জন্য আমরা ঈদের পরে উপজেলা প্রশাসনে আমি নিজে সহ আপনাদেরকে নিয়ে ঘেরাও করবো ইনশাআল্লাহ। আমাদের প্রাণের দাবি এই রাস্তাটা করে দিতেই হবে, মেরামতি করে দিতেই হবে। এলাকার মানুষ আপনারা সবাই এই রাস্তার দাবির প্রতি একমত আছেন না ভাই? আছেননি ভাই? পনেরো দিনের মধ্যে যদি ব্যবস্থা তারা গ্রহণ করা শুরু না করেন, আমরা উপজেলা পরিষদ ঘেরাও করব। সবাইকে সাথে নিয়ে যাবেন তো আপনারা সবাই? হাত তুলে বলেন সবাই যাবেন কিনা? ধন্যবাদ আপনাদেরকে। আমাদের এই চলার পথে আমরা অনেক অনেক সাথীকে হারিয়েছি। এই এলাকাতে আমরা অনেক সাথী হারিয়েছি যারা আমাদের সাথে একসাথে ছিল। আমাদের কলমদুর আলী মেম্বার সাহেব, যিনি দলের নেতা ছিলেন, অনেক কঠিন বিষয়ে ওনার পরামর্শ আমরা নিয়েছি। কি বলেন নজরুল সাহেব? অনেক কঠিন বিষয়ও ওনাদের আমরা পরামর্শ নিয়েছি। আজকে উনি আমাদের মধ্যে নাই। জনাব খালিক ভাই বিএনপির একজন একনিষ্ঠ শ্রদ্ধেয় নেতা ছিলেন। আফজাল চৌধুরী মুরাদ আমাদের আবেগের জায়গা, মিছিল শেষ করে বলল, ভাই আমি একটু টাকা চাইবো। আমি কইলাম কেন এখন? মাথাতে একটা ছোট টিউমার আছে, ওটা টাকা দিয়ে অপারেশন করাইতাম। আমি কইলাম ভাই আর দুই দিন পরে যাইব না, আমিও যাইব না তোমার লক্ষ্য না ডেট করা। আমি বললাম তোমার এই মোবাইল নাম্বার কার কাছে থাকবে? সে বললো আমার ভাইয়ের কাছে থাকবে। পরের দিন থেকে তার ভাইয়ের মোবাইলও তাকে পাওয়া যায় নাই। আমাদের প্রাণ প্রিয় আফজাল চৌধুরী মুরাদ আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমাদের সেরামিয়া সাহেব সবাই ছিলেন আপনারা, বিএনপির এক ঝান্ডা। আমাদের চমক আলী ভাই, এরা বিএনপির এক একটা পিলার, কি বলেন উনি? এক একটা পিলার ছিলেন। অকাতরে কোনো দিকে না তাকিয়ে বিএনপিকে ভালোবেসেছেন, বিএনপির জন্য কাজ করে গেছেন। জনাব আব্দুল হামিদ ভাই রামপুরে, তিনি সহ আরো অনেকেই আজকে আমাদের মধ্যে নাই। সুতরাং আমরা গভীর শ্রদ্ধার সাথে আমাদের মরহুম সকল নেতৃবৃন্দের আমরা রুহের মাগফিরাত কামনা করি যেন সকলেই বেহেশত নসিব হন। যারা আমাদের মধ্যে যারা অসুস্থ অবস্থায় আছেন তাদের সবাইকে যেন মহান আল্লাহ তাআলা সুস্থ করে দেন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি যুক্তরাজ্যে চিকিৎসা অবস্থায় আছেন, অনেকটা ভালো হচ্ছেন। আমরা সকলে দোয়া করবো আজকে এই দোয়া ইফতার মাহফিলে, যাতে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে বাংলাদেশে জাতির সামনে এসে উপস্থাপিত হন। আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, আমাদের সকলের প্রিয় জননেতা জনাব তারেক রহমান যাতে অনতি বিলম্বে বাংলাদেশের মাটিতে আসেন এবং বাংলাদেশ নামক এই জাহাজটাকে পরিচালনা করার জন্য জনগণকে সাথে নিয়ে সকল বাধা বিঘ্ন পেরিয়ে একটি সুন্দর বাংলাদেশ, ভবিষ্যৎ বাংলাদেশ আনবেন, এইটাই আমাদের কামনা। আপনাদেরকে সবাইকে প্রাণপ্রিয় অভিনন্দন। এই যে সবাই আগ্রহ নিয়ে এই ইফতারে এসেছে, শুধু এই এলাকার মানুষ না, বিভিন্ন এলাকার নেতৃবৃন্দরা এসেছেন। নেতৃবৃন্দরা সবাইকে আপনাদেরকে ধন্যবাদ। আমরা আগামীতে আপনাদেরকে সাথে নিয়ে সংসদে যেতে চাই। আমরা আগামীতে আপনাদেরকে সাথে নিয়ে সংসদে যেতে চাই। সবাই থাকবেন তো আমাদের সাথে? সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? সবাইকে ধন্যবাদ।
আজকে সভার প্রধান অতিথি ছাতক মিলন ভাই আমাদের যুক্তরাজ্য বিএনপি নেতা বাসির আহমদকে ক্রেস্ট প্রদান করছেন।
নং ওয়ার্ডের পক্ষ থেকে এবং ছয় নং ওয়ার্ডের পক্ষ থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে আমন্ত্রিত সব নেতাবৃন্দ এবং প্রধান অতিথি সলিমুদ্দিন আহমদ মিলন সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে কষ্ট করে আওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
وإليك أنبنا وإليك المصير. وسلام على المرسلين والحمد.
থেকে আয়োজিত আজকের ইফতারে দোয়া মাহফিলের একবারে শেষ পর্যায়ে আমরা বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে নেতৃবৃন্দ এসে এই ইফতার মাহফিলকে সাফল্য করেছেন, সফল করেছেন, তাদের প্রত্যেককে ছয় ও আট নম্বর ওয়ার্ডের বিএনপির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে সাধুবাদ জানাই, স্বাগত জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি এবং।